ফেসবুকে আপনি তিনভাবে ভাইরাল হতে পারেন। একটা হলো আপনি যদি রোস্টিং ভিডিও তৈরি করেন, আরেকটা হলো আপনি যদি কাপল ভিডিও তৈরি করেন। কাপল ভিডিও তৈরি করার জন্য আপনার গার্লফ্রেন্ড লাগবে। যদি গার্লফ্রেন্ড না থাকলে আপনার যদি ওয়াইফ থাকে, মানে সেটা আপনি আপনার ওয়াইফের মাধ্যমে ভিডিও তৈরি করতে পারেন। সবাই তো করবে না, সবাই তো আর বউ ব্যবসায়ী না। পাশাপাশি আপনি যদি মিথ্যা কিছু প্রচার করেন, প্রলোভন দেখান, দেখবেন এই যে লাইক কমেন্ট, ভিডিওতে কমেন্ট করলে ফলোয়ার বেড়ে যায়, এই যে একটা মিথ্যা প্রলোভন দেখানো, এটা কিন্তু 4-5 বছর আগ থেকে চালু হয়েছে। অনেকে ফলোয়ার, ইনস্ট্রিম অ্যাড যখন ছিল, ফলোয়ার বাড়ানোর জন্য এই কাজগুলো করতো, অনেকে বিশ্বাস করতো, তারা একটা সময় ইনকাম করতেছে যখন থেকে স্টার সেট আপটা চালু হয়েছে। তো এই তিনটে উপায়ে আপনি ভাইরাল হতে পারেন, ঠিক আছে? এখন মিথ্যা প্রলোভন যদি সবাই দেখায়, সবাই তো আর ভাইরাল হবে না। আপনি যদি বলেন একটা কমেন্ট পাঁচটা রিপ্লাই কমেন্ট, এটা হবে না। কেননা একটা সময় তারা ওই ভিডিওগুলো তৈরি করে তাদের পেজটা বড় করে নিয়েছে। এখন তারা স্টারের জন্য তারা ভিডিওগুলো আবার তৈরি করে, যাতে মানুষ সেখানে প্রচুর কমেন্ট করে, প্রচুর কমেন্টের মাধ্যমে তাদের ভিডিওতে স্টার দেয়। এটা তাছাড়া আপনি আর কোনোভাবে এত সহজে ভাইরাল হতে পারবেন না। এখন অনেকে প্রশ্ন যে ছন্দে ছন্দে, ছন্দে ছন্দে ভিডিও যারা তৈরি করতো, যেমন তরসব বিলাল, ওনার মতো আরও দুই একজন ছিল, তাদের ভিডিওগুলো ভাইরাল হয়েছে। যখন বেলাল ভাই দেখছে ওইরকম পারবে না বা কম্পিটিশন চালু হয়ে গেছে, তখন উনি নিজেই সরে গেছে। তো মূলত এখন ছন্দে ছন্দে অনেকে মিউজিক নিয়ে ভিডিও তৈরি করতেছেন, একটা সময় বেশি দিন না, দেখবেন ওই ভিডিওগুলো আর ভাইরাল হবে না, ঠিক আছে? তখন যারা টপিক, বিভিন্ন টপিক গুজব ছড়িয়ে উল্টাপাল্টা কিছু করে, এমন কিছু করবে। একটা সময় আপনারা জানেন ইউটিউবে বাদাম মারা, যখন থেকে মনিটাইজেশন চালু হয়েছিল, বাদাম মাইরা নষ্টামি শুরু করছিল তারা ভিউজের জন্য, ওয়াচ টাইম ফুল আপ করার জন্য। তো ফেসবুকেও এরকম, ঠিক আছে? সব কিছুর একটা লিমিট থাকে। আমরা যারা কাজ করতেছি, আমরা মনে করি একটা ডলারের আশায় আমরা কাজ করতেছি, এটা করলে সফল হব, এটা করলে সফল হয়ে যাব। আসলে ফেসবুক থেকে এত তাড়াতাড়ি এত কিছু পাবেন না। এখানে মানুষ বিভিন্ন প্রলোভন দেখায়, এমন কিছু বলে যেটা আমরা বিশ্বাস করি, আসলে এগুলা কিছুই নেই ফেসবুকে। তবে ধৈর্য ধরে যদি আপনি কাজ করতে পারেন, ভালো কিছু দিতে পারেন, ভালো কন্টেন্ট দিতে পারেন, একটা সময় গিয়ে আপনি জনপ্রিয়তা অর্জন করবেন। তখন আপনি যা ইচ্ছা সেটা দিলে মানুষ সেটা গ্রহণ করবে, কেননা আপনি ভাইরাল হয়ে যাবেন। তখন আপনি একটা কিছু করতে পারবেন, ইনকামও করতে পারবেন। তো এটা বুঝেন, তো এটার জন্য আপনাকে লং প্রসেস নিয়ে কাজ করতে হবে। এত ধৈর্য শক্তি কি আপনার আছে? তো আমাদের তো নেই, এই জন্য এই সমস্যাগুলো। তো আমি আশা করি বোঝাতে পেরেছি। যাদের ধৈর্য শক্তি আছে তারা কাজ করেন। ফেসবুকে আপনি টোটাল প্রফেশনালভাবে নেবেন না, অপশনালভাবে কাজ করবেন। অন্য কাজ করার পরে ফেসবুকে সময় দিবেন, যখন সময় পান তখন ভিডিও আপলোড দিবেন। একটা টাইম নির্ধারণ করবেন, ওই টাইমে ভিডিও আপলোড দিবেন। পাশাপাশি আপনাকে যারা কমেন্ট করে, একটা মানুষ কমেন্ট করে এই জন্য যে আপনি তাকে সাপোর্ট করবেন, আপনি চেষ্টা করবেন ওই মানুষটাকে সাপোর্ট করার। সেটার মাধ্যমে আপনার পেজে কিছু এঙ্গেজমেন্ট থাকবে। তাহলে আপনি একটা ভিডিও ছাড়লে ওই মানুষগুলো কমেন্ট করলে আপনার ভিউজ অন্তত আসবে, কিছু ভিউজ। যদি আপনি এঙ্গেজ না থাকে তাহলে কখন ভিউজ আসবে এটা ফেসবুকের হাতে। কিন্তু যদি আপনার এঙ্গেজ থাকে তাহলে কি হবে, এঙ্গেজমেন্ট হলো এমন একটা, মানে আপনার ভিডিওতে এসে মানুষ মন্তব্য করবে, আপনার ভিডিওর জন্য অপেক্ষা করবে। তো এরকম কিছু এঙ্গেজ তৈরি করবেন, এভাবে ভিডিও আপলোড দিয়ে যাবেন, নসিবে থাকলে একটা সময় আপনি ভাইরাল হয়ে যাবেন।